হবে আগে ছিল যারা বাইভা এখানে ব্যবসা করতেন তাদেরকে দেওয়া হচ্ছে আমাদের স্মার্ট সিটি কাজ শুরু হয়েছে কিন্তু ট্রেন হবে রাস্তাটা প্রস্তুত করা হচ্ছে এখানে ট্রাফিক গ্যামের জঞ্জের তৈরি হয় সেই সভাতে আগরতলা পৌরিগঞ্জ স্মার্ট সিটি আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যপাচ্ছে ডক্টর মানিক শাহ উনিও নির্দেশ দিয়েছেন যে এই জায়গাটা ক্লিয়ার করে এখানে যাতে যারাই প্রকৃতভাবে ব্যবসা করে তাদেরকে যাতে থাকার সুযোগ দেওয়া হয় এবং ব্যবসা করার সুযোগ দেওয়া হয় সেই সুবাদে আমাদের আগরতলা পরগনী থেকে সার্ভে করা হয়েছে বিভিন্নভাবে অনেকেই চেষ্টা করেছিলেন অবৈধভাবে এখানে গণ নির্মাণ করার সেগুলি আমরা পৌর নিগম থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং যারা প্রকৃতি এখানে ব্যবসা করতেন আমাদের কর্পোরেটার অস্তর থেকে আমরা রিপোর্ট নিয়ে যিনি ওয়ার্ডের কর্পোরেটার এবং চেয়ারম্যান চেয়ারম্যান এবং ব্যবসা সঙ্গে কথা বলে আমরা একটা লিস্ট ফাইনাল করেছি মাননীয় মুখ্যমন্ত্রীটা দেখেছেন ওনারা বিধানসভায়টা ওনার সঙ্গে আমার আলোচনা হয়েছে উনি নিজেই আজকে বলেছেন কদিন আগে যে নিজে দাঁড়িয়ে থাকে তোলা যায় সেখানে কিছু পরিবঙ্গ সৃষ্টি হয়েছিল কিছুগুলো বাধা দিয়েছিল কিন্তু আমাদের সরকার এবং পৌর নিগম বদ্ধপরিকর কোনো অবস্থিত কোনো সামাজিক বা কারো বাধায় আমরা মাথা মতো প্রমাণ করি সেক্ষেত্রে প্রকৃত যারা ব্যবসা করেন যেখানে দীর্ঘদিন আছেন তাদেরকেই সুযোগ দেওয়া হবে সেই সুবাদে আমাদের সাতটি স্টল আমরা তাদেরকে দিয়েছি তারা নিজেরাই তৈরি করে নিচ্ছেন তাদেরকে অস্ত্রভাবে তৈরি প্রদান করার সিদ্ধান্ত আমরা নিয়েছি আমরা চাইব যে সুন্দরভাবে যাতে তারা পৌর নিগমের যে নিয়ম নির্দিষ্টের মতো কাজটা করুক এবং পাশাপাশি এলাকা সব বা জনগণ হচ্ছে রাস্তা যাতে পরিষ্কারটা যাতে আন্তর্মুক্ত হয় এদিকে লক্ষ্য রেখেই কাজ করা হচ্ছে তো আমার এই কারণে আজকে আমি মাননীয় নিয়ে এই ওয়ার্ডে নিয়ে এবং ব্যবসিরা যারা তুলছেন তাদের সঙ্গে কথা বলে কতটা অগ্রগতি হয়েছে আগামী কয়েকদিনের মধ্যে আমি এক মাসের মধ্যেই তারা হয়তো এটা ব্যবসা শুরু করতে পারবেন আমরাও চাইছি তারা বহুদিন ধরে দোকানটা সরে নেওয়ার পর ভাঙার পর তারা অবস্থায় ছিলেন বা তাদের ব্যবসা বন্ধ ছিল তো আমাদের পৌর নিগম থেকেও এটা যে প্রথমে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করা সেটা আমার চিন্তা থাকবে আমাদের সরকার বা আমাদের আগস্ট নিগম বা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রকম যারা চাইছেন এগুলোকে সুন্দর করা যানজেট মুক্ত করা এবং প্রকৃত ব্যবসায়ী যারা ব্যবসা করেন তাদেরকে যাতে ঘর জায়গা বন্টন করা হয় সেই সমাধি আমরা সাহায্য করা তাদেরকে দিয়েছি